এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। Most welcome in Jyotika's Diary. এটা আমার নতুন চ্যানেল। আমার আরও দুটো চ্যানেল আছে, একটা মোটিভেশনাল চ্যানেল যেটাতে আমি মোটিভেশনাল ভিডিও বানাই, আরেকটা আমার পয়েম চ্যানেল যেটাতে আমি বাংলা পয়েম রিলিজ করি। তো সবার প্রথমে আজকে একটু আগে আমি দেখলাম, মানে কালকে পর্যন্ত আমি আমার চ্যানেল ভিজিট করেছি এটা যে কোনো সাবস্ক্রাইবার নেই, বাট আজকে না দেখি যে সাতটা সাবস্ক্রাইবার, মানে সেভেন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমি প্রথমে ভাবলাম যে মানে কিভাবে হুট করে এভাবে সাবস্ক্রাইবার বেড়ে গেল। তো আমি কালকে আমার বোনের সাথে কথা বলছিলাম আমার এই নিউ চ্যানেলটা নিয়ে। আমি গেস করেছি যে ওই হয়তো ওর ফ্রেন্ডদের সাথে শেয়ার করেছে, আর এটা ট্রু। আমি ওকে জিজ্ঞেস করেছি তো ওটাই বলেছে। যাই হোক, অনেক কথা আছে তোমাদের সাথে। এই যেমন ধরো বা কিছু কিছু জিনিস লিখতে থাকি, কিছু কিছু জিনিস পড়তে থাকি, ভালো লাগে। তো তোমাদের সাথে আজকে আমি পাবদা মাছ রান্না শেয়ার করব। মাছ বানিয়েছি, বাট পাবদা মাছটা আজকে ফার্স্ট, যখন ও সকালবেলা পাবদা মাছ নিয়ে আসলো, তো আমি ভাবলাম যে কিভাবে রান্না করি। তো ইউটিউব সার্চ করলাম, তো এখানে দেখলাম সরষে পাবদা। তো চলো আজকে সরষে পাবদাটাই ট্রাই করি কেমন হয়। আমাদের ঘরে না অনেক আরশোলা জমেছে। I don't know এটাকে মানে এইসবকে আমি কিভাবে মারবো। রেড স্প্রে যেটা পাওয়া যায় না, ওই স্প্রেটা দিয়েছিলাম, বাট তা অনেকগুলো মরেছে, বাট তারপরেও আবার অনেক মানে একটা পর একটা বেরোতেই থাকে, তো বিরক্ত লাগে। আর আমার একটা মানে ইসে আছে যে আমি রান্না করার পরে যে কোনো জিনিস, খাবার জিনিস আমি ঢেকে রাখি, কারণ আমার ওই খোলা খাবার দাবার না একদম পছন্দ হয় না, ভালো লাগে না একদম। তো সবসময় আমি খাবার জিনিস ঢেকে রাখি, যখনই ফ্রিজে রাখলেও আমি ঢেকেই রাখি, কারণ ভালো লাগে না। তো এটাই, আরশোলা খুবই প্রচণ্ড বেড়ে গেছে। যখনই আমি বাসনগুলো ইউজ করি তখনই ধোয়া তো থাকেই, বাট আমি আরেকবার জল দিয়ে ভালো মতো ধুয়ে নিই, দেন তারপরে ইউজ করি। নাহলে এই আরশোলা জ্বালায় মানে কিছু রাখতে পারছি না, ভালো লাগছে না মানে। তো যাই হোক, এই মশলার প্লাস্টিক বক্সটা আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছিলো বিয়ের আগে। তো মশলা সব কিছু ওই প্রথমে কিনে নিয়ে এসেছিলো, দেন তারপরে যখন শেষ হয়ে যায় তখন তো আমরা অর্ডার করে দিই, নাহলে নিয়ে আসি কিনে। তো প্রথম প্রথম যখন আমার মা শুনেছিল যে আস্তে আস্তে জিনিসপত্র গুছাচ্ছে, তো ওর মা না ভেবেছিল যে ছেলে সংসারী আছে। হ্যাঁ সংসারী তো আছেই, এত সব কিছু গোছাচ্ছে। যাই হোক, এই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব, লঙ্কা গুঁড়ো একটু, দ্যাটস এই সর্ষের তেল। প্রথমে প্রথমে কি হতো না, বিয়ের আগে আমাদের গালামাল দোকান আছে, বাবা কাকুদের, আমরা জয়েন্ট ফ্যামিলি, তো ওইখানে না দোকান থেকে সব জিনিস আনা হয়, তো তো খুব একটা গায়ে লাগে না, মানে সব জিনিস হাতের কাছেই পেয়ে যাই, যখন খুশি তখন পেয়ে যাই। এমন না যে সব জিনিস মানে হাতের কাছে পাই বলে ফেলে দেই, মানে অযথা নষ্ট করি, অযথা ইউজ করি, এমন কিছু না, বাট তাও আর কি কোথাও না কোথাও একটা মানে ওই ইসেটা ছিল যে নিজের দোকানই আছে তো নিয়ে আসবো, যখন খুশি তখন আনতেই পারবো। বাট এখন না যেহেতু টাকা দিয়েই কিনে আনি, তো সব জিনিসের না একটা না মায়া জিনিসটা বেশি মানে আছে যে না এখন জিনিসগুলো না খুব ইসে করে ইউজ করতে হবে, যাতে মানে জিনিসগুলো বাঁচে, যাতে জিনিসগুলো ভালো থাকে। সব জিনিসগুলো না, খাবার জিনিসগুলো ফেলে দিতেও কষ্ট, আগেও তেমন একটা ফেলতাম না, বাট তাও ফেলতাম, বাট এখন না একটু বেশি কষ্ট হয় যে না টাকা দিয়ে কিনে আনি তো খুব একটা গায়ে লাগে আর কি। সো আগের দিনের যদি কিছু বেঁচে যায় দেন নেক্সট ওটা মানে গরম করে ফ্রিজে রেখে দেই, নেক্সট ওটাকে খাই, যতক্ষণ পর্যন্ত না মানে খেতে পারি আর কি ততক্ষণ পর্যন্ত খাই আর কি। যদি খুব বেশি হয়ে যায়, একদমই বোরিং লাগছে আর খেতে পারছি না, তখন ফেলে দিই। এই সর্ষে সর্ষে আমি এক চামচ এক চামচ দিলাম, আমার মনে হয় আর একটু লাগবে, দু চামচ দিয়ে দিই, থাকলে পরে ইউজ করতে পারবো অন্য রান্নাতে। দু চামচ দিয়ে দিলাম। আর এই লঙ্কাই দেখেছো, আমি বলেছিলাম না কিছু জিনিস মানে ফেলতে আমার খুবই এখন খারাপ লাগে, তো যেটাই বেঁচে যায় রান্নাবাড়ি করা জিনিস তো আমি মানে রেখে দিই, ছোট ছোট জিনিসগুলো আমি রেখে দিই, যেসব আধা কাটা জিনিসগুলো থাকে ওইসব রেখে দিই, দেন অন্য কোনো রান্নাতে ইউজ করতে পারি। যাই হোক, এখানে কাঁচা লঙ্কা কয়েকটা আমি ধুয়ে এখানে দিয়ে দিব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গোটা জিরা দিলে মানে তোমার পেস্টটা অনেকক্ষণ লাগে করতে, তো আমি এখানে গুঁড়াটাই দিয়ে দিব, মানে বেশিক্ষণ লাগবে না। এ দেখেছো আমার এগুলো ট্রিক, যেসব মানে বক্স পাই ছোট ছোট, যেমন এটা ধরো আমি ইসে এনেছিলাম, আপেল এনেছিলাম, তো আপেলের বক্সটা এইভাবে কেটে যে বাকি পোর্শনগুলো আছে ওগুলো ফেলে দিয়ে এইভাবে আমি এই প্যাকেটগুলো রেখেছি। যেমন এখানে কয়েক মশলা আছে আর কি, যেমন শুকনো লঙ্কা, তেজপাতা, হাবিজাবি সব আছে। তো এইভাবে রাখলে না মানে খোঁজাখুঁজি করার দরকার পড়ে না, কারণ এক জায়গায় সব কিছু থাকে। মানে কোনো জিনিস ফেলতে আমার মানে খারাপ লাগে আর কি। যাই হোক, মানে একটু বেশি কিপটে হয়ে যাচ্ছি না তো, মানে অ্যাকচুয়ালি হয়তো না, মানে যতটুকু জিনিস দরকার হয় অতটুকু জিনিস রেখে ফেলে দিই আর কি।
যাই হোক, বেশি কাচরাও করি না ঘরে, মানে এনিওয়ে জাস্ট কয়েকটা কাজু বাদাম এখানে দিয়ে দিলাম। নতুন জিনিস যখন বানাই সব কিছু না একটু একটু করেই বানাই, কারণ বেশি জিনিস বানাতে ভয় হয়, কারণ খেতে যদি খুবই খারাপ হয় তখন তো অবভিয়াসলি ফেলে দিতে হবে, তো অবভিয়াসলি খারাপই লাগবে। সকালবেলা না এই চিলাটা বানিয়েছিলাম, এটা হচ্ছে সুজির চিলা, আর যেটা আমি প্রায় ভাগ বানিয়ে থাকি ওটা হচ্ছে বেসনের চিলা। আমার বেসনের চিলাটা খেতে ভালো লাগে, আমার হাজব্যান্ডও ওটাই বেশি ভালোবাসে, পেটও ভরে যায়। তো তোমরা যদি চাও এমন এই রেসিপিটা যে কিভাবে বানাতে হয়, একটা কুইক হেলদি ব্রেকফাস্ট, তো কমেন্ট করতে পারো, আমি অবশ্যই দিয়ে দেবো তোমাদেরকে। যাই হোক, তোমাদেরকে কিছু কিছু জিনিস দেখায়, যেমন আমার পেন্টিং, মানে আমি এইখানে আসা তো আমাদের ব্যাঙ্গালোরে আসা, আমি ব্যাঙ্গালোরে আসা মোটামুটি প্রায় দু মাস হয়ে গেল। সো কিছু না কিছু করতে থাকি। আগে তো খুবই খারাপ লাগতো নতুন নতুন এসে, কারণ আমি জয়েন্ট ফ্যামিলির মেয়ে, সারাক্ষণ হই হুল্লোড় আমাদের বাড়িতে থাকতোই, জয়েন্ট ফ্যামিলিতে যেমন হয় আর কি। হোস্টেলে যখন দু বছর কাটালাম ফর এম এ, তো ওখানে আমরা অনেক ফ্রেন্ডস আমার ছিল, একসাথে আমরা সবাই একসাথে থাকতাম, একসাথে খেতাম, গল্প করতাম, পড়তাম, মানে সব কিছু একসাথে করতাম, তো অত একটু ফিল হতো না বাড়ির কথা। বাট এইখানে যখন একদম একা পড়ে গিয়েছিলাম না, তো খুবই খারাপ লাগছিল ফার্স্ট। তো সেই সব কিছু কাটিয়ে না, মানে কাটানো শিখতে হয় কিছু কিছু জিনিস। তো ওই তো ছোট ছোট জিনিস করতাম যাতে করে সব কিছু কাটিয়ে নিতে পারি আর কি, ভগবানের আশীর্বাদে। কোনো কিছু অহংকার করে বলছি না, কারণ নিজের খুশি থাকাটা, নিজের হ্যাপি থাকাটা না খুবই দরকার। তো যখনই নিজেকে হ্যাপি রাখবে তো তুমি অবভিয়াসলি অন্যদেরকেও হ্যাপি রাখতে পারবে। যাই হোক, এই পেন্টিং জাস্ট দুটো পেন্টিংই করেছি এতদিনে। ও কালার সব কিছু কালার বাগেরা, ব্রাশেস বাগেরা ওগুলো কিনে নিয়ে এসেছিলো, সো তো কালার করেছি। যাই হোক, দেখাই তোমাদেরকে কেমন হয়েছে, দেখো তোমরা। এই হচ্ছে আমার ড্রয়িং বুক, মানে আমাদের ড্রয়িং বুক, কারণ ও পেন্টিং করে, ড্রয়িং করে, সো টাইম পায় না জন্য করতে পারে না, বাট তাও আমি ওকে বলেছি যখন স্যাটারডে সানডে ওর অফ থাকে তো তখন তখন করো। এই তার জন্য আমি এখানে লিখেছিলাম মিস্টার অ্যান্ড মিসেস সাহা। এই আমার ফার্স্ট ড্রয়িং কেমন হয়েছে। আমি জানি যে এই জিনিসগুলো ভুল হয়েছে, এই স্টেমগুলো এইভাবে উঠতে হতো না, এইভাবে দিতে লাগতো, কারণ এটা তো এটা এইভাবে উঠলে তো এটা ভুল হয়েছে না, কারণ এটা বাইরের দিক দিয়ে দেখা যাচ্ছে, এমন তো হয় না অ্যাকচুয়ালি। তো যখন আমরা ডান্ডি, যখন আমরা ফুলগুলো রাখবো দানির ভিতরে, তো অবভিয়াসলি এই পাশ এই পাশটা দিয়ে সব স্টেমগুলো উঠতো, বাট আমি এই দিক দিয়ে দিয়েছি, এটা আমার ভুল হয়েছে। আমি যখন কালার টালার করেছি তারপরে আমি এটা অ্যানালাইজ করেছি যে এটা আমার ভুল হয়েছে। এবারে তারপরে এটা আমার আরেকটা ড্রয়িং, বুদ্ধা। আমার অনেক দিন থেকেই আঁকার ইচ্ছে ছিল আমি একটা বুদ্ধা আঁকাবো আর হ্যাঙ্গিং হ্যাং করে রাখবো। যাই হোক, এটা আমি ব্যাকওয়াশ পেন্টিং করেছিলাম, কিন্তু অমন একটা ভালো হয়নি।
এই পাবদা মাছগুলো আমি ভেজে নেব, সো তারপরে দেখাচ্ছি। মাছ ভাজার সময় খুবই সাবধান, আমি তো আগে খুবই ভয় পেতাম, কারণ মাছ ভাজা একটা টেকনিক। ও বাবা, আমি মাছ ভাজাটা দেখাতে পারছি না কারণ খুবই ফুটছে মাছগুলো, কারণ এক এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ভাজতে খুব অসুবিধা হয়। তোমাদেরকে একটা ট্রিক দেখাই। আমরা এই অংশটা, টমেটোর এই অংশটা আমরা এইভাবে ফেলে দিই, তাই তো? এইভাবে কেটে এইভাবে ফেলে দিই। এটা না করে মাছটা ধরে যতটুকু কাটার ততটুকুই কেটে দেবে, বাস হয়ে গেল। কখনো কি হয় যে ওইভাবে কাটতে নিলে, গোল করে কাটতে নিলে অনেকখানি অংশ ফেলা যায়, তো এইভাবে কাটতে পারো, এইভাবে কাটলে বেশি অংশ ফেলা যাবে না, যতটুকু দরকার ততটুকুই কাটা যাবে। তো এই ট্রিকটা আমি শিখেছিলাম যখন কুকিং চ্যানেল দেখতাম, তো তখন এইভাবে একটা শেফ কেটেছিল, তো ওইভাবেই শিখেছিলাম। আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এখন যদি আমি টমেটো পেস্টটা এইখানে দিতাম তাহলে কি হতো, ওই সর্ষেটার সাথে না বেশি ভাজা হয়ে যেত। কারণ এখানে একটা ভুল হয়ে গেছিলো আমার, যে আমি টমেটোটা আগেই না ভেজে সর্ষেটা দিয়ে দিয়েছি। অন্য একটা প্যানে আগে যে মাছটা আমি মেখে রেখেছিলাম তেল আর হলুদটা দিয়ে, ওই তেল হলুদটা দিয়ে আমি ভালো মতো ভেজে টমেটো পেস্টটা দিয়ে দিব। টমেটো পেস্টটা ওটার মধ্যে ভালো মতো ভেজে তারপরে আমি ওই আরেকটা ওই প্রথম কড়াইটাতে দিয়ে ভালো মতো ভাজবো। কারণ এখানে কি হয় যে টমেটোটা ভালো মতো যদি না ভাজি তাহলে এখানে একটা না কাঁচা গন্ধ থেকে যাবে, যার জন্য টক টক ভাব একটা লাগবে। তো টক টক ভাব একটা থাকলে ভালো লাগবে না খেতে। সর্ষেটা একটু কমই ভাজতে হয়, যাতে আমি সর্ষে আর টমেটোটা এখন যদি আমি দিয়ে দিতাম তাহলে টমেটোর ভাবটা কাঁচা থেকে যেত, টক টক ভাব থাকতো, আবার সর্ষেটা না বেশি পুড়ে যেত, তেতো হয়ে যেত, তো খেতে একদমই ভালো লাগতো না। তার জন্য আমি দুইটা সেপারেট সেপারেট করে ভেজে নিয়ে একসাথে করে দেবো। আর এই জিনিসটা আমার কাকিমুনি শিখিয়েছিল যে সর্ষে বেশি ভাজতে হয় না, বেশি ভাজলে মানে ওটা ইসে হয়ে যায়, তেতো হয়ে যায়। যাই হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ও আচ্ছা, এইখানে আমি নুন, হলুদ, সামান্য একটু চিনি এসব দিয়েছি। দিয়ে ভালো করে ওই পেস্টটা সব কিছু ঢেলে দিয়ে একবারে একসাথে করে এটাকে ভালো মতো একটুক্ষণ মজালাম, ভালো মতো একটুক্ষণ কুক করলাম। দেন এটা থেকে তেল ছেড়ে এসেছে। এখন আমি জল অ্যাড করে দেব, যতটুকু জল দরকার আপনাদের অতটুকুই দেবেন। এখন আমি মাছগুলো ছেড়ে দেব। করে মাছটাকে ঢেকে দিয়ে লো হিট করে দিলাম।
এই আমার সরষে পাবদা রেডি। লাস্টে জাস্ট ধনে পাতা কুচোনো দিয়ে এটাকে নামিয়ে ফেলেছিলাম। এই আমার পাবদা মাছ রেডি থালে। আর কালকের কিছুটা রাজমার তরকারি আর ডাল রয়ে গিয়েছিল, সো এইটাও আমি ফিনিশ করে দেব। আর এই হচ্ছে আমার আচার, আমার মামনি দিয়ে দিয়েছে। বাড়িতে তো এমন আচারের দরকার হতো না, কারণ অনেক কিছু থাকতো খাবার। আচার খাওয়া শিখেছি আমি বেশি করে হোস্টেলে গিয়ে, কারণ ওখানে হোস্টেলের খাবার সবাই জানে কেমন হয়। তো আচার মানে খুব একটা আমাদের একটা ইম্পর্ট্যান্ট খাবার ছিল। এটা ছাড়া ভাত আমার গলার ভেতর দিয়ে ঢুকতো না। আমি বড়ইয়ের আচার খুব ভালোবাসি জন্য আমার মামনি আমাকে দিয়ে দিয়েছে। মাছটা ভালো হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে কেমন না কেমন হবে, কিন্তু না, সত্যি ভালো হয়েছে। দেখো, নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। এমন হয় না যে নিজের রান্না করা খাবার যদি অন্য কেউ খেয়ে বলে যে না ভালো হয়েছে, তখন কিছু একটা শান্তি একটা আসে, তাই না? আর মনে হয় যে না যাক, রান্না করাটা আমার সার্থক হলো। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।